সর্বশেষ গুলিস্তান জিরো পয়েন্টের যে অবস্থান, এখানে ছাত্রদের বাইতুল মোকাররমের গেট, যে গেটের সামনে ছাত্রদের অবস্থান এবং পাশাপাশি পুলিশের ওই জিরো পয়েন্টে হচ্ছে পুলিশের অবস্থান এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। এবং ছাত্রদের ব্যাপক হয়রানির শিকার বা
পরিমাণের গ্যাস গ্যাস মারছে আমাদেরকে, এখন পর্যন্ত মুখ জ্বলতেছে, এখন পর্যন্ত।
টিয়ারশেল আমাদের আমার পিকআপের কারণে পাঁচবার পাঁচটা টিয়ারশেল আমার গাড়ির উপর দিয়ে গেছে, পিকআপের কারণে আমার বেঁচে গেছে আমার পেজ আজকে।
ও একদম আন্দোলনের ছিল, একদম সামনে ছিল।
পুলিশদের কি ট্রেনিং দেওয়া হয় ভালোর জন্য? ওরা কি ট্রেনিং এ ওদেরকে গালি শিখায়? কিভাবে মানুষদেরকে গালি দিতে হয়? আমার আমি
ওরা গালি দিছে আমাদেরকে,
ওরা ওরা
জঘন্য গালি দিছে না,
ওরা গালি দিছে, ওরা
জঘন্যভাবে গালি দেয়,
জঘন্য গালি দেয়।
ইট মারছে আমাদেরকে, ওরা ইট মারছে আমাদেরকে।
ওরা জঘন্যভাবে গালি ইউজ করছে, অনেকগুলো জঘন্য গালি ইউজ করছে ওরা।
বাপের জন্মে শুনি নাই গালি কি জিনিস।
ওরা অনেক জঘন্য গালি ইউজ করছে।
আজকে এত নোংরা নিচু মনের মানসিকতা।
যখন আপনি সাধারণভাবে একটা জোট হলে কাউকে যদি কেউ কিছু বলে তাহলে কিন্তু সবাই এমনি খেপে যায়। তখন একদম স্পষ্ট ছিল, যখন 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 পুলিশটা গালি দিছে তখন সবাই ক্ষিপ্ত হয়ে গেছে, অটোমেটিকলি ক্ষিপ্ত হয়ে গেছে যখন সবাই গালি দিছে।
এর আগের বছর এর আগের বছর এর আগের বছর জুলাই আন্দোলনে সেম অবস্থা হয়েছিল, পুলিশে আমাদেরকে গুলি মারছিল, এরকম সেম অবস্থা হয়েছিল।
ঠিক আছে,
হ্যাঁ, অনেক ভাইদের আমরা প্রাণ হারাইছি, অনেক গুলি হয়েছে।
আমাদের আমাদেরকে আর রক্তাক্ত জুলাই আমরা দেখতে চাই না।
হ্যাঁ, এই রক্তাক্ত জুলাই হয়েছে আগের বছর।
ওনারা যদি এই বিষয়টা ক্লিয়ার না করে তাহলে আমরা আরো চড়াও হব, আমরা আরো চড়াও হবো, এই আন্দোলন আরো ক্ষিপ্ত হবে।
এইবারও আমরা এই এই আন্দোলন থামাবো না,
এই আন্দোলনে এখানেই শেষ না, আমাদের অনেক আহত আমাদের অনেক আহত ভাই বোনদেরকে নিয়ে সিএনজি দিয়ে এখান
আরো হবে, এই আন্দোলন আরো হবে।
ভাই আপনারা বিভিন্ন হসপিটালে
দিয়ে নিয়ে যাওয়া
এইমাত্র আমরা ঢাকা মেডিকেলে আমার দুই ভাইকে পাঠাইছি,
যান, ভাই আপনাদের অনুরোধ করবো বিভিন্ন হসপিটালে যান, বিশেষ করে
আপনারা
আমার দুই ভাই ব্রাদারকে এইমাত্র ঢাকা মেডিকেল পাঠাইছি।
ঢাকা মেডিকেলে যান। আমাদের অনেক ভাই বোনদের পাবেন ওখানে ভাই।
রাস্তা যে অবস্থা, পুরো রাস্তা ব্লক হয়ে আছে, ওরা যেতে পারে না।
ওরা ওরা দশ জন গেছে, ওরা দশ জন গেছে, তারা ওরা তাও ওরা ভয়ে আছে যে আমাদেরকে আমাদেরকে যদি পুলিশরা অ্যাটাক করে।
আমরা ওদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, ওরা ক্লিয়ার করে দিচ্ছি, তারপর অনেক কষ্টে গেছে।
এখনো তারা ভীত।
নিহতদেরকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে, সাথে
এটা কি স্বাধীন দেশ? আমরা যে এই কারণে স্বাধীন করছি এই দেশ। স্বাধীন দেশে টিয়ার শেল বাজে, এই স্বাধীন দেশে এখন টিয়ার শেল বাজে।
বন্ধুদেরকে পাঠানো হয়েছে।
এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? এই স্বাধীনতা যে স্বাধীন দেশে ছাত্ররা আবার স্বাধীনভাবে ঘুরতে পারবে না, ছাত্ররা আবার শান্তিশিষ্ট আন্দোলন করতে পারবে না, টিয়ার শেল মারবে তারা। স্বাধীন দেশে কি আন্দোলন করলে টিয়ার শেল মারে?
এটাই কি ছিল স্বাধীন স্বাধীন দেশ?
এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? এই স্বাধীনতা আমরা চাই নাই। আমাদের ভাইরা হাসপাতালে যাইতে ভয় পাচ্ছে, যদি পুলিশরা হাসপাতালে গিয়ে দেখে, হাসপাতালে গিয়ে
যখন আমি জিরো
অ্যাম্বুলেন্স সঠিক সময় যাইতে পারতেছে না,
খবর নেয়।
পয়েন্টের জিরো পয়েন্টের মেইন পয়েন্টে ছিলাম,
অ্যাম্বুলেন্স সঠিক সময় যাইতে পারতেছে না।
আহতের পরিমাণ কি পরিমাণ আছে জানা আছে কিনা?
ওদের ভাই অগণিত
আহত আহতের
কোনো
অগণিত ভাই, কোনো হিসাব নাই
পরিমাণ অগণিত। আমরা আমরা অনেক মানুষ ছিলাম, এখন দেখতে পাচ্ছেন অনেক মানুষ কমে গেছে, কিন্তু আমরা অনেক মানুষ ছিলাম।
ভাই। আপনার অনেকগুলো
তিন ভাগের এক দুই ভাগে কমে গেছে, তারা ভাগাই দিছে এক কথায়।
আপনারা যারা প্রথমে ছিলেন, সকাল দশটা থেকে আমরা আসছি, সকাল দশটা থেকে আমরা এখানে আসছি, ঠিক আছে। আপনারা যারা প্রথম থেকে ছিলেন আপনারা হয়তো বা দেখছেন আমরা অনেক মানুষ ছিলাম, কিন্তু এখন যারা আহত হয়েছে তাদের সাথে দশ বারো জন যাইতে হয়, যারা আহত হয়েছে তাদের পাশে কিন্তু দশ বারো জন যাইতে হয়।
আমরা বিলং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, কারণ ওনাদের ওনাদেরকে আমাদের রক্তের উপর বসছে, আমরা ওই রক্তের বিনিময় ওদেরকে চাই না, চাই না,
তাহলে
আমরা আমরা শিক্ষা উপদেষ্টার শিক্ষা
চাই না।
শিক্ষা উপদেষ্টাকে চাই না।
উপদেষ্টার দাবি, এক দফা এক দাবি। দুজন মারা গেছে, একজন মারা গেছিল অলরেডি, দুজন।
অলরেডি দুজন মারা গেছে অলরেডি, আমাদের দুইটা ভাই মারা গেছে, দুইটা ভাই মারা গেছে,
উনি যে গাফিলতি করছে, উনি যে গাফিলতি করছে আমাদের উপর দিয়ে, আমাদের কালকে দুজন
ও দুজন ছেলে মারা গেছে,
দুইটা ছেলে মারা গেছে।
দুজন ছেলে মারা গেছে, এটা আরেকটা মেয়ে যা আছে ও তো ভিতরে আটকা পড়ে আছে।
তারা এখন কোথায় আছে বা কোথাকার স্টুডেন্ট জানা আছে?
আপনাকে বললাম
আপনাদের কি কোনো তথ্য জানা আছে ওরা কোথাকার স্টুডেন্ট বা এখন কোথায় আছে?
বিভিন্ন কলেজ ভাই,
বিভিন্ন কলেজ, আমরা তো আর একটা কলেজ থেকে আসি না, দুইটা কলেজ থেকে আসি নাই, অনেক কলেজ থেকে আমরা আসছি। যারা মারা গেছে তাদের তারা কোন কলেজ থেকে আইডেন্টিফাই এখনো করা যায় নাই। যে যে আজকের আন্দোলনে মারা গেছে দুজন ছেলে মারা গেছে, দুজন ছেলে মারা গেছে, আর একজন মেয়ে যে মারা গেছে ওর ও তো ভিতরেই আছে, ও মারা
কয়জন মারা গেছে? কি
ভাই ভিতরে অনেক আছে, ভিতরে অনেক।
গেছে নাকি জীবিত আছে এটা আমরা সঠিক বলতে পারি না।
ভিতরে বলতে কি ভিতরে বলতে কি সচিবালয়ের ভিতরে?
ভাই আপনারা দয়া করে একটু সাহায্য করেন, আপনারা সচিবালয় যান, একটু নিউজ করেন ভাই।
জি জি
কোন কলেজের শিক্ষার্থী মারা গেছে যারা?
ভাই আমরা জানি না, কারণ আজকে কলেজে।
না না না, এটা আমরা জানি না। আপনাদের কাছে।